আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমাদের রুবেল ভাই আমার কাছে এসে পৌঁছাইলো। ভাইয়ের বাড়ি হচ্ছে বরিশাল ভোলা লালমোহন, বরিশাল ভোলা লালমোহন।
বলাল।
তো সেই ভোলা থেকে আমার ভাই ইনশাল্লাহ আজকে দুবাই এসে পৌঁছাইলো। তো ভাই আপনার ফিলিংসটা কি? আপনি তো প্রথম প্রথম যখন টাকা জমা দিয়েছেন অনেক ভয় পাইছেন নাকি, যে নবীন ভাই নিব না নিব না, টাকা দিয়েও অনেক ভয় পাইছেন।
না, ভয় পাইছি। প্রথমে আমি আপনার ভিডিও দেখে একজনের কাছে দিয়ে দিছি প্রায় 1,35,000 টাকার মতো
আমার ভিডিও দেখা অন্যজনের 1,35,000 টাকা দিয়ে দিয়েছেন।
এবং দিয়ে দিছি। মানে আপনার ব্যবহার, কথাবার্তা সবকিছু আমি মুগ্ধ হইয়া আমি ঠিক আছে, উনি বলার সাথে সাথে এই কেমন যেন আমার একটু সন্দেহ হয়েছে, আমার বিপি সাহেব বলছে যে দিয়ে দাও, তো আমি দিয়ে দিলাম।
আচ্ছা
দিয়ে দেওয়ার পরেই মানে সন্দেহ হয়ে গেছে, না ওই লোকটা মনে হয় ভালো না, ঠিক আছে।
আচ্ছা
তখনই আমি আবার আপনার ইউটিউব চ্যানেল খোঁজা শুরু করছি।
আচ্ছা আচ্ছা,
তখন খুঁজেই তখন আপনার চ্যানেলটা পাইছি। পাওয়ার সাথে সাথে ওর টাকা বন্ধ করে দিছি, ওর সাথে মানে
তার মানে আপনি আমার ভিডিও দেখা প্রতারিত অলরেডি হয়ে গেছেন একবার নাকি?
হয়ে গেছে, একবার হয়ে গেছে।
আচ্ছা, তো এবার বুঝতে পারছেন যে অনেকেই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন যে আমি মানুষের টাকা মাইরা খাইয়া দেই, আসলে কি এটা সত্যি?
না, এটা কখনো সত্যি না, ঠিক আছে।
এগুলা হচ্ছে অন্য পার্টি, যারা করতেছে এই কাজটা তারা অন্য পার্টি নাকি?
অন্য পার্টি, সব অন্য পার্টি।
আচ্ছা, তো আরেকটা জিনিস হচ্ছে আমরা আসলে এখানে প্রতারণা করতে আসি নাই। তো আজকে সেই ভোলা থেকে আমার এই ভাই আসছে, ভোলা থেকে উনি চিটাগাং দিয়া ফ্লাইট করছে। চিটাগাং ওনার বোনের বাড়ি ছিল না, বোনের বাড়ি থেকে ফ্লাইট করছে। তো আসলে আমার একটা জিনিস প্রাপ্তি কি, আমি বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলার মানে সব জেলা থেকেই মনে হয় বেশিরভাগ জেলা থেকে লোক নিয়ে চলে আসছি, হয়তো বা দু একটা জেলা বাকি আছে। তো আমার এই যে ভালোবাসাটা মানুষের, সবাই আসলে বিশ্বাস করে দূর দূরান্ত থেকে, কেউ কিন্তু আমাকে আগে থেকে চিনে না। এই যে রুবেল ভাই, উনি অলরেডি একবার প্রতারিত হয়ে গেছে আমার ভিডিও দেখা। তো যাই হোক, সবাই প্রতারণা থেকে বিরত থাকেন, সবাই সাবধান হন। আর যারা আমার কমেন্ট বক্সে এসে বকা দেন বা বাজে কমেন্ট করেন, আমি তাদেরকে চাইলে এক নিমিষেই ব্লক করে দিতে পারি, কিন্তু আমি তাদেরকে ব্লক করি না, কারণ জানি আপনারা বকা দিবেন, গালি দিবেন, কারণ আপনারা প্রতারিত হয়ে গেছেন। আর প্রতারিত হয়েছেন আপনারা আপনাদের দোষে। আপনারা কেন যাচাই করলেন না আগে, টাকা দেওয়ার আগে যাচাই করবেন, দেখবেন কে আসলে কে। আমি তো বলি না একবারও যে আমাকে অন্ধবিশ্বাসে টাকা দিয়ে দাও। আপনি যখন আমার টাকা দিচ্ছেন, আপনি যে যা বলছেন আমি সেটা ভাবে ইয়া করছি না। আপনি ভিডিও কলে দেখতে চেয়েছেন, দেখছেন না?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই দেখছি।
হ্যাঁ, তারপরে আপনি যখন অ্যাকাউন্ট নাম্বার নিচ্ছেন, তারপরেও বারবার যাচাই করে যে এটা আসল নবীন ভাইয়ের কাছে টাকা দিচ্ছি কিনা সেটা বুঝে শুনে তারপরে দিচ্ছেন নাকি?
জি, তারপরে দিচ্ছি, জি।
কিন্তু এর আগে তো আপনি 1 লাখের উপরে মনে করেন যে জরিমানা হ্যাঁ ফেলাইছেন, সেই টাকা তো আর রিটার্ন পান নাই।
না, এটা
হ্যাঁ, ওইটাই তো। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই সেই ভোলা থেকে আমার কাছে সরাসরি আসছে, বউ বাচ্চা দেশে রেখে আসছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুবাইতে তো অনেক গরম, কিন্তু এই গরমের মাঝেও অনেকেই দুবাইতে আসতেছে বিভিন্ন মানুষ দিয়ে। তো আমি বলবো যে সবাই এমন একটা লোক ধরে আসেন যে কিনা আপনারে মানে গাইড দিবে ভালো, ঠিক আছে? সবচেয়ে বড় কথা হচ্ছে দুবাইয়ের কাজের খুব সংকট, তো আমরা চেষ্টা করি যে আমাদের লোকগুলাকে সুন্দর মতো কাজে সেট আপ করার জন্য। যেমন এই যে আজকে রুবেল ভাই আসছে, অটোমেটিকলি উনি ওনার রিসিভ করার আগে আমি ওনার ফিঙ্গার কেটে মেডিকেল কেটে রেখে আসছি। ওনারা এখন নিয়ে সরাসরি আমি মেডিকেল সেন্টারে চলে যাব, মেডিকেল করাবো। মেডিকেল করায় এখন সাথে সাথে ওনাকে আমি কোম্পানিতে পাঠিয়ে দেবো কাজের জন্য। তো আমার পেজে যারা নতুন তারা আমাদের পেজটা ফলো করবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর রুবেল ভাইয়ের জন্য দোয়া করবেন। আর রুবেল ভাই আপনিও আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই।
আর আপনি কি আমাদের সার্ভিসে খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি, অনেক খুশি, অনেক।
হ্যাঁ, যাক যাক, খুশি থাকলেই হচ্ছে খুশি।
এরকম কেউ করে না।
আপনারা যে আমি ঠিকঠাক মতো আইনা পৌঁছাইতে পারছি এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।